এই, বিপ্লব ভাই, বাংলাদেশে তো ক্যাম্পেইন চলতেছে ইন্ডিয়ান পণ্য নিয়ে, ইন্ডিয়ান পণ্য বয়কট নিয়ে।
হ্যাঁ বলেন।
এটা কি হ্যাঁ,
বয়কট করে দেখ, যে তা চলতেছে বয়কট করে ফেলা দেখ। ইন্ডিয়ান পণ্য কিনি যে আমারে খাওয়া লাগবে বাংলাদেশের, এমন কোনো কথা আছে?
না কোনো কথা নেই।
বাংলাদেশের পণ্যই চলে সারা পৃথিবী, তা ইন্ডিয়ান পণ্য চলা লাগবে কে?
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আমি আমি কিন্তু এবার ঈদে আমার বাড়ি ফ্যামিলির আমি প্রত্যেকের কিন্তু আমি এই যে যত টাকা পয়সা পাঠাইছি না মার্কেটিং করার জন্য, আমি আগে বলে দিচ্ছি, যদি তোমরা ইন্ডিয়ান পণ্য কেনো বা ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট যদি তোমরা কেনো, তাহলে আমি এক টাকাও দেবো না। আর যদি তোমরা না কেনো, আমাকে দেশীয় পণ্য যদি কেনো, তাহলে আমি টাকা মার্কেট করতে দেবো।
ভালো কথা বলেছেন।
বাড়িতে বলেছে যে আমরা ইন্ডিয়ান পণ্য বাড়িতে কাছে তুমি, আমি আরো তোমারে বলছিলাম যে তুমি যে বাইরে থাকো, বাইরে কোনো দোকান থেকে যাতে ইন্ডিয়ান পণ্য না কেনো। আমার বাড়ি থেকে অলরেডি উল্টে আরো আমার বলতে, ঠিক আছে।
হ্যাঁ, তে আপনি বলেছেন বাড়ির কথা, আপনার দেশের প্রধানমন্ত্রী তো মানে লিবিনি, মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা, ও তো ও তো হচ্ছে হলে জ্ঞান, ওই মোদির হচ্ছে হলে জ্ঞান এক নম্বর খাপ চামচা।
না উনি
হাসিনা হচ্ছে এক নম্বর খাপ চামচা,
আছে, আমি আমি
ভারতের সারা বাঁচাই না।
এখন এক কথায় আমাদের দেশের পণ্য কিনে আমাদের দেশের টাকা আমাদের দেশে থাকবে। আমাদের দেশে বিভিন্ন যে কলকারখানা তৈরি হবে, আমাদের দেশের মানুষ চাকরি হবে, এটাই তো আমরা চাই। তা আমরা ইন্ডিয়ান পণ্য, আপনি অন্য পণ্য কেনেন, অন্য দেশের পণ্য কেনেন, সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু খালি ইন্ডিয়ান বাদে। ইন্ডিয়ানটা আমাদের প্রকাশ্য, ইন্ডিয়ান আমাদের প্রকাশ্য শত্রু।
ইন্ডিয়া বয়কট করে দিক, হাসিনা বলে দিয়ে পারতেছে না যে একবারে বন্ধ করে দিক।
ও বলবে না, বলবে না, না বলবে না, কারণ ও যদি বলে তাহলে ও গদির পরে বসবে কিনা। হ্যাঁ,
হাসিনা বললে পরে সমস্যা আছে, বিপদ আছে, যে গদির তিনি নামে যা লাগবে।
এই দেখো, এই দেখো, এই রমজানের ভিতরেও আমাদের বাংলাদেশি দুজন রাখালকে গুলি করে মারিয়েছে, হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে বিএসএফ এ, ইন্ডিয়ান বিএসএফ কুকুররা, ঠিক আছে।
হুম,
তা বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে এসে তো গুলি করেছে, গুলি করে হত্যা করেছে। তা এরা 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 এত বড় অমানুষ, এত বড় জানোয়ার, সেটা ভাষায় প্রকাশ নাই। যাই হোক, আমরা ইন্ডিয়ান পণ্য কিনবো না, ইন্ডিয়ান পণ্য ব্যবহার করবো না।
বয়কট করুক।
বয়কট তুমি তোমার বাড়িতে বলে দাও।
সারা বাংলাদেশের কাছে আমার একটাই কথা, ইন্ডিয়া পণ্য বয়কট করে দিক।